Welcome to my channel. আজকে করতে চলেছি আম পুদিনা শরবত। তার জন্য যা যা নেওয়ার আছে সেগুলো হচ্ছে পুদিনা পাতা, ধনে পাতা আর সোডা ওয়াটার, আর একটা হচ্ছে পোলো বলে এক ধরনের ছোটো চকলেট পাওয়া যায়, সেটাও নিতে পারেন। আর এখানে হচ্ছে লেবু নিয়েছি, আদা নিয়েছি, একটু বিট নুন নিয়েছি, আমচুর পাউডার নিয়েছি আর একটু পিষে নেওয়া সুগার নিয়েছি। এবার মিক্সার গ্রাইন্ডে আমগুলোকে কেটে কেটে, কাঁচা আম যেগুলো কেটে কেটে মিক্সার গ্রাইন্ডে দিলাম। তার সঙ্গে পুদিনা পাতা আর ধনে পাতা একদম অ্যাড করে আদাটাও সঙ্গে দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নিলাম, একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেল। এরপরে ওই যে পোলো চকলেটগুলো বললাম, সেটা বিভিন্ন ফ্লেভারের পাওয়া যায়, দিয়ে ঘুরিয়ে নিন। এই গরমে সবথেকে স্পেশাল এটা শরবতটা খুব ভালো লাগবে খেতে, বাড়িতে বানানো যাবে খুব সহজেই। কয়েক টুকরো বরফ গ্লাসের মধ্যে দিয়ে দিলেন, যে যেরকম ঠান্ডা খাবেন সেই অনুযায়ী দেবেন। তার একটু লেবুটা ক্রাশ করে লেবুটা ভেতরে দিয়ে দিলাম, কারণ লেবুর কোয়াতেও একটা ফ্লেভার থাকে, পরে খাওয়ার পরে ওটাকে তুলে ফেলতে পারেন। এরপরে আমচুর পাউডার আর হচ্ছে চাট মশলা, যেগুলো যেগুলো ইনগ্রেডিয়েন্টসগুলো আমি দেখালাম সেইগুলো কেউ কেউ জলজিরাও দিতে পারেন। এটা হচ্ছে আমচুর পাউডার আর চাট মশলার পুরো এটা। আর আগেরটা যেটা দিলাম বিট নুন দিয়েছি, আর একটু চিনি দিতে হবে, আমি গুঁড়ো চিনিটা ব্যবহার করেছি। এবার মিক্সিতে গ্রাইন্ড করা পেস্টটা একটু জল জল ছিল দিয়ে দিলাম, পুরোটা হয়ে গেল। এরপরে কিন্তু পুরোটা দিলে হবে না, একটু সোডা ওয়াটার ওর সাথে আমি মিক্স করে দেবো। কেউ চাইলে স্প্রাইটও দিতে পারেন। সোডা ওয়াটার দিলে এবার ভালো করে স্পুন দিয়ে একটু গুলে নিলেই রেডি হয়ে যাবে আম পুদিনা শরবত। এই গরমে কিন্তু খুব সুন্দর খেতে লাগবে। তাহলে এই পর্যন্তই আজকে, নমস্কার।